আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের একটি চমৎকার কোয়ালিটি তোতাপুরি পাঠা বাচ্চা দেখাবো। অনেকেই ভালো মানের, ভালো কোয়ালিটির, হাই ফেস পাঞ্চের, ভালো কালারের তোতাপুরি পাঠা বাচ্চা খুঁজছেন। বিভিন্ন সময় ফোন আসে বিভিন্ন জায়গা থেকে বাচ্চার জন্য। তবে যেহেতু বাচ্চার কালেকশনটা খুব একটা এখন পাওয়া যায় না, কারণ যত দিন যাচ্ছে মানুষ এই নাটোরের যে ভিডিওগুলো রয়েছে, যারা বিক্রি করে ছাগল, তাদের অত্যাচারে আজকে ছাগল পালনই ছেড়ে দিচ্ছে। কেন বলছি? কারণ নাটোরেরা দেশির ক্রস ছাগল থেকে যে বাচ্চা আসে সেগুলোকে অরিজিনাল বলে তিন ভাগের এক ভাগ দাম দেয়। অবশ্য সেগুলো ছাগল হাটে তারও কমে অর্ধেক দামে বিক্রি হয়। তো যেহেতু পাঁচ হাজারের ছাগল দশ হাজার টাকা পাচ্ছে, সেক্ষেত্রে তারা জাতের বিভিন্ন মিথ্যা তথ্য মানুষের সামনে তুলে ধরে সেগুলো বিক্রি করে, যেমন তোতাপুরি, বিটেল, হরিয়ানা এইসব কিছু। যার ফলে অরিজিনাল ছাগলের দাম এখন অনেকেই পাচ্ছে না, যার ফলে আস্তে আস্তেই ছাগল সেক্টর থেকে অনেকে বের হয়ে যাচ্ছে। তাই খুব একটা ভালো মানের বাচ্চা চোখেও পড়ে না। তো দর্শক, এই বাচ্চাটি রয়েছে আমাদের কুষ্টিয়ার আশরাফ ভাইয়ের বাসায়। আশরাফ ভাই একজন শৌখিন মানুষ, হাফেজ মানুষ। উনি আগে কবুতর পালতেন, এখন ছাগল পালন করে। তো আশরাফ ভাই তার ফার্মের এই বাচ্চাটি হয়েছে, এটা বিক্রি করবেন। এই বাচ্চাটির মূল্য চা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটি একটি পাঠিয়া বাচ্চা। যারা পাঠা সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই বাচ্চাটি নিতে পারেন। ভাই এর সাথে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর চাইলে আপনারা সরাসরি বাসায় গিয়ে দেখে নিতে পারবেন। বাচ্চাটা এখনও চার মাস হয়নি, তিন মাস প্লাস বয়স। বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ ভালোই আছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।